আসসালামু আলাইকুম। গুরুজি, আপনাকে অনেক ধন্যবাদ এই বইটি আমাকে দেওয়ার জন্য। আমি যাই হোক অনেক আনন্দিত এই বইটা পেয়ে। আপনার কথা কাজে মিল রয়েছে। আর এই বইটির সঙ্গে আরও একটি আমি পেয়েছি এজাজতনামা। হ্যাঁ, এজাজতনামা হচ্ছে, আরও আমি খুশি এজাজতনামা পেয়ে। আর বইটি জাগ্রত করে দিয়েছেন, এর জন্য আর আপনাকে অনেক ধন্যবাদ। আর এর সঙ্গে একটা কলম দিয়েছেন, মিশুক জাফরানের কালি দিয়ে লেখার জন্য একটা কলম, এই জন্য আরও অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি সত্যি বইটা পেয়ে খুব খুশি। আর কি বলবো আপনাকে, যে এত আনন্দ যে আর কি বলবো। তাও অনেকটা বই দেখতেই পাচ্ছেন, কিতাবুল শয়তান কি বাইবেল, অনেকটা বই। একটু খুলে দেখাইতে অসুবিধা হচ্ছে। তো এইভাবেই গুরুজি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সকল কাজ ঠিকমতো করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও ৫,০০০ কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।